প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখেই শুরু করছি আজকে একটি বাংলা রচনার ভিডিও। সংক্ষিপ্ত এই রচনাটি ছোট বন্ধুদের জন্য আমি তৈরি করেছি। যারা চতুর্থ পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছো তাদের জন্য রচনাটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই মন দিয়ে দেখো। আজ তোমরা দেখবে বাংলা রচনা সায়েন্স সিটি সম্পর্কে। আর তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক আমি দিয়ে রাখবো। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। চলো আজ শুরু করি বাংলা রচনা সায়েন্স সিটি সম্পর্কে। ভূমিকা। তিলোত্তমা কলকাতা অনেক বিষয়ে ভারতে প্রথম স্থান দখল করে আছে। অন্যদিকে কলকাতায় এমন অনেক জিনিস আছে যা ভারতের অন্য কোথাও নেই। পাতাল রেল, ট্রাম, জাদুঘর ইত্যাদির সঙ্গে কলকাতার গর্বের তালিকায় যোগ হয়েছে সায়েন্স সিটি। বিজ্ঞানকে ভিত্তি করে গড়ে তোলা ক্ষুদ্র এক শহর হলো সায়েন্স সিটি। পরবর্তী পয়েন্ট, সায়েন্স সিটির অবস্থান ও উদ্দেশ্য। পূর্ব কলকাতার ইস্টার্ন বাইপাসের ধারে 50 একর জমির উপর গড়ে তোলা হয়েছে সায়েন্স সিটি বা বিজ্ঞান নগরী। 1997 সালের 1 জুলাই ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী এটির উদ্বোধন করেছেন। বিজ্ঞান নগরী গড়ে তোলার প্রধান উদ্দেশ্য হল হাতে কলমে বিজ্ঞান প্রয়োগের মাধ্যমে মজা ও অভিজ্ঞতা লাভ। এছাড়া পরিবেশ সচেতনতা গড়ে তোলাও এর অন্যতম উদ্দেশ্য। কয়েকটি দর্শনীয় বিষয়। পরের পয়েন্ট, এখানে আছে বিস্ময়কর এবং রোমাঞ্চকর অভিজ্ঞতা লাভের অনেক ব্যবস্থা। এখানকার স্পেস থিয়েটারের বিশাল পর্দায় দেখা যাবে আফ্রিকার অরণ্যের বিচিত্র প্রাণীদের ছুটে বেড়ানো, দেখা যাবে রকেট চড়ে মহাশূন্যে যাত্রা। এগুলি এতই বাস্তব বা জীবন্তভাবে পর্দায় দেখা যায় যে মনে হবে না যে এটি পর্দায় দেখানো হচ্ছে। কলকাতা শহরকে নিয়েও আছে অনেক তথ্যচিত্র। ডায়নামোশন সেন্টারে বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় অনুভব করা যাবে, যেমন কিভাবে মানুষ চোরাবালিতে পড়ে গিয়ে তলিয়ে যায়, কিভাবে পায়ের তলার মাটি সরে যায় মরুভূমির বালিয়াড়িতে। আছে আরও অনেক কিছু। উপসংহার। বিপুল অর্থ ব্যয়ে শুধুমাত্র বিজ্ঞানকে কেন্দ্র করে গড়ে তোলা হয়েছে এই বিজ্ঞান নগরী, যা একদিকে অত্যাধুনিক মজার ও রোমাঞ্চ লাভের সঙ্গে সঙ্গে অভিজ্ঞতা লাভ ও পরিবেশ সচেতনতা বাড়াবে। এর সামান্য অংশে তৈরি হয়েছে কংক্রিটের কাঠামো, বেশিরভাগ অংশেই রয়েছে সবুজের সমারোহ। এখানে একই ছত্রছায়ায় খুঁজে পাওয়া যায় পরিবেশ সচেতনতার বার্তা, বিজ্ঞানের আশ্চর্যজনক সৃষ্টির প্রত্যক্ষ অভিজ্ঞতা এবং রয়েছে সবুজের সম্ভার। তাই কলকাতার সায়েন্স সিটি যে কেবলমাত্র বিনোদনের জন্য নয়, এটি জ্ঞানার্জনের একটি বৃহৎ উদ্যান। সায়েন্স সিটি সম্পর্কিত সংক্ষিপ্ত রচনাটি এখানেই শেষ হলো। ভালো লাগলে তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের রচনাটি। ভালো থেকো তোমরা সকলেই।